আমরা এর আগের ক্লাসে অ্যাডার সম্পর্কে বিস্তারিত জানছি এবং হাফ অ্যাডার নিয়ে পরিপূর্ণ আলোচনা করছি। আজকের ক্লাসে আমরা ফুল অ্যাডারকে নিয়ে আলোচনা করব। দেখো, এই যে ফুল অ্যাডার, ফুল অ্যাডার মানে যোগের পরিপূর্ণ বর্তনী বা পূর্ণ বর্তনী। এখন এই ফুল অ্যাডার আমাদের পরিপূর্ণ যোগের কাজ করতে পারে। এখন এই ফুল অ্যাডার জিনিসটা মনে রাখতে গেলেই আমাদেরকে এই যে দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র মনে রাখতে হবে, X or B X or C I এবং X or B into C I plus A into B. C I না বলে সিও বলতে পারো। এখন দেখো এই সূত্রগুলো তো বড়, এই সূত্রগুলো কিভাবে মনে রাখা যায়? দেখো এই যে এইটার যে সূত্রটা, এটা মনে রাখার একবারে সহজ টেকনিক হলো তুমি X or B into C I plus A into B. এটার টেকনিকটা হলো তুমি প্রথমটার উপর একটার উপর বার, এরপরটা দুইটার দ্বিতীয়টার উপর বার, এরপর তৃতীয়টার উপর বার, মানে তিনটাতে লাস্টেরটা খালি থাকবে। দেখো তিনটাতে তিনটা অক্ষরের উপর বার দিলেই তোমার মানটা অটোমেটিক মনে রাখা কি সহজ। আমি আবারও দেখাই দিচ্ছি। দেখো এই যে এ বি সি আই, এই লেখাটা চারবার লিখবা, চারবার লেখার পর এর উপর বার, খেয়াল করো এর উপর বার, বির উপর বার, সির উপর বার। তখন এই যে দেখো এটার মানটা আশা করি মুখস্থ রাখা আর তোমার কোনো কষ্ট হবে না। আর অন্যদিকে এই যে এই এই মানটা, এই মানটা কিভাবে মনে রাখবা, X or B X or C I এরটা, এটা হলো এ বি সি I চারবার লেখার পর দেখো প্রথমে দুইটা অক্ষরের উপর বার দিবে, একটা খালি থাকবে, এরপরে ওই আরেকটা অক্ষর খালি সি সি খালি রাখছো, সির পাশে কি আছে বি, বি খালি রাখবা, বাকি দুটোর উপর বাদ দিবা। বির পাশে কি আছে এ, এ খালি রাখবা, বাকি দুটোর উপর বাদ দিবা। এই তিনবার তুমি আহ তিনটা অক্ষর খালি রাখবা, প্রথমে সি, এরপরে বি, এরপর এ, তখন অটোমেটিক তোমার হয়ে যাবে। আর লাস্টেরটা এইটা বলো আর ওইটা বলো, দুইটাতেই কি রাখা যায়, খালি রাখা যায়। এই দুটো সূত্র হিসাবে তোমরা আহ মনে রাখবা, ঠিক আছে? আমি বুঝাই দিব এগুলো কিভাবে আসছে কি, কিন্তু এটা তুমি সূত্র হিসেবে মনে রাখলে তুমি সহজে করতে পারবে। আসো আমরা এবার ফুল এডারটা নিয়ে আলোচনা করি। দেখো আমরা জানি ফুল এডার মানে পূর্ণ যুগের বর্তনী। ফুল এডারের ইনপুট আমাদের তিনটা এবং আউটপুট দুইটা, যেটা আমরা এর আগের আলোচনা থেকে শিখতে পারছি। এখন দেখো এই যে আমাদের ফুল এডার, এটার আমাদের ইনপুট কয়টা? তিনটা। দেখো আমাদের ইনপুট তিনটা, এ বি এবং সি I, A B এবং সি আই, এবং আউটপুট দুইটা, এস এবং সি ও, এস এবং সি ও। এখন দেখো এটা আমাদের ইনপুট তিনটা, আউটপুট দুইটা। সত্যক সারণী আঁকার নিয়ম, ইনপুট সংখ্যা যোগ আউটপুট সংখ্যা ইকুয়াল টু কলাম সংখ্যা। তিন যোগ দুই, তখন এক্ষেত্রে আমার কলাম হবে পাঁচটা। দেখো কেউ যদি এই ক্লাসটা সত্য সারণী আঁকার ক্লাসটা যদি কেউ না করে থাকো তাহলে ওই ক্লাসটা একটু করে নিবা, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, ইনপুট আমার তিনটা, এ বি এবং সি আই, আউটপুট দুইটা এস এবং সি ও। ইনপুট তিনটা হলে two to the power three equal to eight, তখন আমাদের সারি হয় আটটা। সারি কয়টা হয়? আটটা।
দেখো আটটা সারি। এখন আমাদের ইনপুট দেখো এই তিনটা হলো আমাদের ইনপুট, এই যে তিনটা আছে এই তিনটা আমাদের ইনপুট এবং এই যে দুইটা আছে এই দুইটা আমাদের আউটপুট। এখন দেখো ইনপুটের মান লেখার নিয়ম কি? দেখো আমাদের ইনপুটের মান লেখার নিয়ম একটা শূন্য একটা এক একটা শূন্য একটা এক একটা শূন্য একটা এক একটা শূন্য একটা এক। এরপর একটা দুইটা শূন্য দুইটা এক দুইটা শূন্য দুইটা এক। এরপর একটা আমাদের চারটা শূন্য চারটা এক। এবার দেখো আমরা বাইনারি যোগের নিয়মে যোগ করব। সর্বপ্রথম দেখো তিনটা শূন্য যদি আমরা যোগ করি যোগফল কত হয়? শূন্য। তখন আমরা এটা শূন্য লিখবো। দেখো আমি অন্য কালি দিয়ে লিখি, লাল কালি দিয়ে শূন্য। এরপর দেখো শূন্য শূন্য এক শূন্য শূন্য এক যোগ করলে কত হয়? এক। তখন এটা হবে আমাদের এক। এরপর দেখো শূন্য এক শূন্য শূন্য এক শূন্য যোগ করলে কত? এক। তখন এটা এক হয়। আবার শূন্য এক এক দুইটা এক যোগ করলে কত হয়? দশ। দশ হলে তখন আমার এই দেখো এটা হয় সাম, এটা হয় কি ক্যারি। তখন আমার এখানে সাম শূন্য হয়, ক্যারি হয় ওয়ান। এক শূন্য শূন্য যোগ করলে এক, দুইটা এক, দেখো এখানে দুইটা এক যোগ করলে দশ, সাম শূন্য ক্যারি ওয়ান, আমি ডিরেক্ট লিখে দিচ্ছি দুইটা এক দশ, সাম শূন্য ক্যারি ওয়ান। এরপর তিনটা এক যখন আমরা যোগ করি তখন দেখো হয় এগারো, তখন আমার সামও এক ক্যারিও এক। দেখো এটা হয় আমাদের কি সত্য সারণী। দেখো এই জিনিসের সত্য সারণী। কিন্তু এখন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি এই জায়গাটায় আমরা একটা জিনিস দেখতে পাই, ওইটা হলো আমাদের এই যে দেখো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো ফাঁকা, এগুলোতে কোনো মান আসে নাই। মনে রাখবা কোনো মান আসে নাই মানে হলো এটার মান জিরো, কোনো মান আসে নাই মানে এটার মান কত? জিরো। তখন আমরা এই মানগুলা জিরো দিয়ে কি দিয়ে জিরো দিয়ে এই যে মানগুলো আছে এই মানগুলাকে আমরা পূরণ করে দিই, কি দিয়ে? জিরো দিয়ে। এখন একটা জিনিস দেখো আমরা ফুল অ্যাডারের এই যে সাম এবং যে ক্যারি আউট এই যে দুইটা মান আছে এই দুইটা মান আমরা বের করতে পারি। আর মানটা বের করতে পারলে এরপর মান থেকে আমরা কি আঁকতে পারি? চিত্র আঁকতে পারি। তো চিত্র যদি আঁকি, এখন একটু লক্ষ্য করো আমাদের সর্বপ্রথম হলো এখানে একটু দেখো, সর্বপ্রথম আমরা এস এর মানটা বের করব। কার মান? এস। এটা আর একটু গাঢ় কালি দিয়ে লিখি। দেখো এস, আমাদের যে এসটা কোন কোন জায়গায় ওয়ান দেখো, এক দুই তিন চারটা জায়গায় ওয়ান। দেখো এই জায়গা বরাবর এর মান জিরো এবার, বির মান জিরো বি বার, সি এর মান ওয়ান সি আই. এরপর দেখো এর মান জিরো এবার, বির মান ওয়ান বি, সি এর মান জিরো সি আই বার। এরপর দেখো এর মান ওয়ান এ, বির মান জিরো বি বার, সি এর মান one zero C I bar. এরপর দেখি এখানে ওয়ান, এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি, সি এর মান জিরো সি আই বার। তাহলে আমার ফাইনালি এই যে এস এর মানটা কি আসতেছে? A bar B bar into C I plus A bar B C I bar plus A B bar C I bar plus A B C I. দেখো এটা আমাদের ফাইনালি এস এর মান আসে, কার মান আসে? এস। এবং এই যে আমার সিও আছে, কি আছে? সি ও। এই সি ওর মানটা কি আসে দেখো, এটা আমরা অন্য কালি দিয়ে, অন্য আরেকটা কালি দিয়ে লিখি। দেখো এই যে আমাদের সিওটা ওয়ান আছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এবং এই জায়গায়, এই জায়গাগুলো বরাবর আমরা যদি সিও বের করি, দেখো এর মান জিরো, এবার বির মান ওয়ান, বি সি এর মান ওয়ান, সি আই এর মান ওয়ান, এ বির মান জিরো, বি বার সি এর মান ওয়ান, সি আই এর মান ওয়ান, এ বির মান ওয়ান, বি সি এর মান জিরো, সি আই বার। এরপরে এখানে এ বি সি আই, এটা সি আই বার হবে না, সরি, এটা শুধু সি আই হবে, ঠিক আছে। তখন এই যে দেখো এটা মানটা কি আসে আমাদের, A bar B C I যোগ A B bar C I যোগ A B C I bar যোগ এ বি সি আই. দেখো এটা আমাদের ফাইনালি সামের ক্যারি আউটের মান হয়। ফাইনালি এটা আমাদের কিসের মান হয়? ক্যারি আউটের মান হয়, ঠিক আছে। এখন দেখো একটু আগে যে আমরা সূত্র শিখছিলাম, দেখো এইটার সূত্র কোনটা পাইছিলাম এটা না, এবং এইটার সূত্র কোনটা পাইছিলাম এটা। এখন দেখো আমরা ফুল এডারের ক্ষেত্রে সত্যক সারণী থেকে যে মানগুলা বের করছিলাম, লক্ষ্য করো এই মানগুলা মূলত এই দুটো মান না, আর এই দুইটা মানের সূত্র কোনটা আমাদের এইটা না, এইটা এবং এইটা না। তখন আমরা এইগুলার জায়গায় দেখো এই এইটার জায়গায় আমরা লিখে দিতে পারি, এটার সূত্র হলো A XOR B XOR C I, এবং আমরা এটার জায়গায় লিখি হলো A XOR B into C I plus A into B. তখন এইটার সূত্র এইটা, এটার সূত্র এটা, আসলে এইটার সূত্র এটা যে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই পুরো জায়গাটাই আমাদেরকে কি করতে হয়, মুখস্থ করতে হয়। তখন এই ক্ষেত্রে দেখো এই যে ফুল এডারের সামের মান আমরা বলি A XOR B XOR C I, এবং ফুল এডারের ক্যারি আউটের সূত্র A XOR B into C I plus A into B. এই যে দুইটা মান, এই দুইটা মান আমাদের মুখস্থ। এখন দেখো আমাদেরকে স্যাররা যখন পড়াবে তখন ডিরেক্টলি আমাদেরকে সাধারণত যেটা বলবে যে হ্যাঁ ফুল এডারের সামের সূত্র এটা, ক্যারির সূত্র এটা, ঠিক আছে। কিন্তু এখন একটা জিনিস দেখো, আমি কিন্তু বের করে দেখাইছি আমাদের এই মানটা এখান থেকে আসে, কিন্তু এখন সূত্রটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এখন এটা মনে রাখলে আমাদের হাফ এডারের লজিক সার্কিট, ফুল এডারের লজিক সার্কিট অঙ্কনের কি আসে, পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো এটা ফুল এডারের লজিক সার্কিটের প্রশ্নটা কি, হাফ এডার দ্বারা ফুল এডার বাস্তবায়ন করো। মূলত এটা প্রশ্ন পরীক্ষায় সর্বোচ্চ আসে এবং এটাই কি পরীক্ষায় আসে। এখন এটা করতে গেলে একটু লক্ষ্য করো, সর্বপ্রথম আমরা কি লিখবো, আমরা জানি আমরা জানি দেখো এই যে ফুল এডারের ক্ষেত্রে ফুল এডারের ক্ষেত্রে একটু আগে আমরা কি পাইছিলাম? Sum is equal to A X O R B X O R C I, এবং ফুল অ্যাডারের খেয়াল করো, এই যে আমাদের ফুল অ্যাডার, এটার ক্যারি আউট হলো A X O R B into C I plus A into B. দেখো এটা হলো ফুল অ্যাডারের সাম এবং ক্যারি আউটের মান, যেটা একটু আগে আমরা এখানে পাইছি, ঠিক না? সত্যক সারণী, এই যে এটা সূত্র, এটা এটা সূত্র, এটা তো আমরা জানি, এখন মানগুলো আমরা লিখে দিছি, ঠিক না? এখন এখানে একটু দেখো, এই যে এইটা দিয়ে চিত্র আঁকতে হয়, তো এটা চিত্র আঁকার আগে আমি তোমাদেরকে একটু বেসিক জিনিস বলি। আমরা হাফ অ্যাডারের ক্ষেত্রে কি পাইছিলাম? Sum is equal to A X O R B, আমরা এর আগের ক্লাসে carry is equal to A into B, half অ্যাডারের ক্ষেত্রে আমরা এটা পাইছিলাম। তখন এ আর বি কে যখন আমরা এক্সঅর গেটে দিই, তখন আমাদের সাম হয় এ এক্সঅর বি, তখন ক্যারিটা কি হয় A into B. A R B কে নিয়ে যখন আমরা এন্ড গেটে দিই, তখন আমাদের ক্যারি হয় এ ইনটু বি, ঠিক না? তো এই ক্ষেত্রে তোমাদেরকে এই হাফ অ্যাডারের নিয়ম থেকে একটা কথা মনে রাখতে হবে, কোন জায়গায় তুমি একটা এক্সঅর গেট করতেছো মানে অবশ্যই ওইটা থেকে একটা এন্ড গেট ক্যারি হিসাবে বেরোবে। কোন একটা জায়গায় তুমি যদি কোন একটা এক্সঅর গেট ব্যবহার করো, তার মানে হলো ওইটা থেকে অবশ্যই একটা এন্ড গেট আমাদের কি হিসাবে বের হবে, ক্যারি হিসাবে বের হবে। এই হিসাবে আমি যদি তোমাকে একটু দেখাই, মনে করো একটা ইনপুটের নাম মান এক্সঅর গেট, আর একটা হলো সিআই, এই দুটোটাকে তোমাকে এক্সঅর গেটে দিচ্ছি, তাহলে এটার আউটপুটটা কি হবে? এটা আউটপুট হবে দেখো এক্সঅর বি, এটা দ্বিতীয় ইনপুট এক্সঅর সিআই, যেহেতু এটা এক্সঅর গেট। তো এখন এই হাফ অ্যাডারের নিয়মে কোন জায়গায় এক্সঅর গেট দিলে আমরা কোন একটা জায়গায় যদি একটা এক্সঅর গেট দিই, ওইটা থেকে অবশ্যই এরকম একটা এন্ড গেট ক্যারি হিসাবে বের হবে। তো এটা যেহেতু এক্সঅর গেট, এটা থেকে একটা এন্ড গেট ক্যারি হিসাবে বের হয়, এন্ড গেট ক্যারি হিসাবে বের হইলে হয় কি এ এক্সঅর বি, এটার প্রথম ইনপুটটার নাম কি এক্সঅর বি, দেখো এই দাগটার নাম এক্সঅর বি আর এটা সিআই, তখন এটা হয় এক্সঅর বি ইনটু সিআই। তো এই হাফ অ্যাডারের বেসিক থেকে একটা কথা মনে রাখতে হবে, কোন জায়গায় আমরা একটা এক্সঅর গেট ইউজ করছি মানে ওইটা থেকে অবশ্যই আমাদের একটা কি বের হবে, এন্ড গেট বের হবে। তো এই ক্ষেত্রে একটু দেখো, এই যে ফুল অ্যাডার আর কে আমাদের খেয়াল করো, আমাদের যেটা বলছিল ফুল অ্যাডার হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, এই কথাটা বলছিল না? তো আমরা এটা যখন চিত্র আঁকতে চাই, ফুল অ্যাডারের সাম পাইছি X O R B X O R C I, আমরা শুধু সামটাকে আঁকি, আমরা তো একসাথে তিনটাকে এক্সঅর গেটে দিতে পারবো না। প্রথমে এক্সঅর বি কে নিয়ে খেয়াল করো, এ আর বি কে নিয়ে আমরা এক্সঅর গেটে দিই, লক্ষ্য করো, তখন আমরা ফাইনালি পাই এক্সঅর বি। কিন্তু লক্ষ্য করো আমাদের মূল মানটা হলো X O R B X O R C I, তার মানে এক্সঅর বি এর সাথে আবার সি এটা এক্সঅর গেটে আছে। তখন আমরা এখানে একটা তৃতীয় ইনপুট নিই সিআই, সিআই কে নিয়ে এটার সাথে আবার এখানে এক্সঅর গেটে দিয়ে দিই, লক্ষ্য করো আবার এখানে এক্সর গেটে দিয়ে দিই, তখন আমাদের ফাইনালি বের হয় A XOR B XOR C I. কেন আমার এখানে পুরো sum is equal to X O R B XOR C I, তিনটা লাগবে না, এখন তিনটাকে তো একসাথে দিতে পারতেছি না। প্রথমে দুইটা নিলাম এ আর বি, এক্সর গেটে দিলাম এক্সর বি, তখন এটার সাথে আবার সিআই দিয়ে এটাকে আবার এটার সাথে এক্সর গেটে দিয়ে দিছি, তখন ফাইনালি বের হইছে আমাদের sum A XOR B XOR C I. এখন আমরা একটু আগে যে হাফ অ্যাডারের নিয়ম পড়ছিলাম, হাফ অ্যাডারের কি কোনো জায়গায় একটা এক্সর গেট দিলে ওইটা থেকে অবশ্যই একটা এন্ড গেট ক্যারি হিসাবে বের হবে, তার মানে এটা থেকে আমার অবশ্যই ক্যারি হিসাবে এন্ড গেট বের হবে। তো এখানে একটা এক্সর গেট আছে, এখানে একটা এক্সর গেট আছে। তো সর্বপ্রথম আমি শেষেরটা থেকে আসি, দেখো এটা থেকে যদি একটা এন্ড গেট ক্যারি হিসাবে বের হয় এন্ড গেট, এখন এটার প্রথমটার নাম কি দেখো এক্সর বি, আর এটার নাম কি সিআই। তখন দেখো এই দাগটার নাম হয় আমাদের এক্সর বি, আমি জাস্ট বুঝার জন্য দিই, আর এটা হয় সিআই, এন্ড মানে গুণ, তখন এটা হয় XOR B into CI, ঠিক আছে। আবার দেখো এটাও তো একটা এক্সর গেট, তো এক্সর গেটের নিয়মে তো অবশ্যই এন্ড গেট বের হবে। তখন এখান থেকে যদি আমরা একটা এন্ড গেট বের করি, দেখো এটার নাম আমার এ আর এটার নাম বি, তখন এটা কি হয় এ ইনটু বি। দেখো এই যে আমরা হাফ অ্যাডারের সাম, এই সাম আঁকতে গিয়ে অটোমেটিক দুইটা ক্যারি পেয়ে গেছি আমরা। এটা এখানে লেখা লাগে না, তুমি এটা বুঝলেই হবে, ঠিক আছে। আমরা সাম আঁকতে গিয়ে অটোমেটিক দুইটা কি পেয়ে গেছি ক্যারি। আমরা আঁকতে গেছিলাম ফুল অ্যাডারের শুধুমাত্র কি সাম, এখন এই ফুল অ্যাডারের ক্যারি আউটটা কি লক্ষ্য করো, ফুল অ্যাডারের ক্যারি আউটটা হলো A XOR B into C I plus A into B. লক্ষ্য করো এটা তোমার A XOR B into C I R এখানে এ ইনটু বি, মাঝখানে প্লাস, প্লাস মানে কোন গেট অর গেট। তখন এই দুইটাকে নিয়ে জাস্ট আমরা অর গেটে দিয়ে দিই। এই দুইটাকে নিয়ে যখন আমরা অর গেটে দিই তখন ফাইনালি আমার ক্যারি আউট বের হয় A XOR B into C I plus A into B. আর দেখো এই ক্ষেত্রে এটা একটা হাফ এডার, এটা একটা হাফ এডার, এই দুইটা হাফ এবং হাফ মিলে আমাদের একটা ফুল অ্যাডার গঠন করা হয়। এই দুইটা হাফ এবং হাফ মিলে আমাদের একটা কি হয় ফুল অ্যাডার গঠন করা হয়। এটার জন্য এটাকে বলা হয় ফুল অ্যাডার। হাফ অ্যাডারকে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। মনে রাখবা তিনটাকে একসাথে এক্সর গেটে দিই না, আমরা দুইটাকে দিই। সর্বপ্রথম দুইটাকে নিয়ে এ আর বি কে এক্সর গেটে দিছি, এক্সর বি, এর সাথে তৃতীয় ইনপুট আছে সিআই, সিআই কে নিয়ে আবার এক্সর গেটে দিই, ফাইনালি আসে XOR B XOR C I. কিন্তু হাফ অ্যাডারের নিয়মে কোনো জায়গায় এক্সর গেট দিলে ক্যারি বের হবে এন্ড গেট, এই দুইটা থেকে দুইটা এন্ড গেট বের হয়, ওই ক্যারি দুটোটাকে অর গেটে দিয়ে দিলে আমাদের কি কাজ শেষ। আরেকটা প্রশ্ন আসে, ফুল অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন করো। দেখো আমরা জানি ফুল অ্যাডারের সাম এটা, ক্যারি এটা, কিন্তু এগুলো তো আর মৌলিক গেট না। তো মৌলিক গেট মানে কি এন্ড অর not. তখন ওই যে একটু আগে আমরা শুরুতে তোমাদেরকে সূত্রগুলো দেখাইছিলাম, ওই সূত্রগুলো তোমাকে কি করতে হয় বলছিলাম ওই টেকনিক অনুসারে A B C I চারবার লিখবো। দেখো A B C I চারবার লিখছি। এই এ বি সি আই চারবার লেখার পর খেয়াল করো, এই যে এ বি সি আই চারবার লিখছি, এটা তো দোনোটাতেই লাগবে, আমি দুইটার জন্য নিয়ে নিলাম। এবার আমরা সর্বপ্রথম সাম মনে রাখার কৌশল কি বলছিলাম? সাম মনে রাখার কৌশল বলছিলাম দুইটা অক্ষরের উপর বার একটা খালি, দুইটা অক্ষরের উপর বার একটা খালি, শেষ সাম হয়ে গেল। এ এর উপর বার, বির উপর বার, সির উপর বার, তিনবারে তিনটে, এই যে হয়ে গেল। এখন দেখো এই তখন আমরা একে নিয়ে নট গেটে দিব, হবে এ not, B K নিয়ে নট গেটে দিব বি not, C I K নিয়ে নট গেটে দিব, হয়ে যাবে আমাদের সি আই not. ঠিক আছে? এখন দেখো আমরা এটা চিত্রটা আঁকলে সর্বপ্রথম একটা A bar into B bar into C I, A bar B bar into C I and গেটে দিয়ে দিব, A bar into B bar into C I, তারপরে কি আছে A bar B C I bar and গেটে দিয়ে দিলে A bar B C I bar, তারপরে আছে A B bar C I bar and গেটে দিলে A B bar C I bar, এরপরটা A B C I, A B C I and গেটে দিলে এ বি এবং সি আই। এরপর দেখো এটা যোগ এটা যোগ এটা চারটা যোগ, যোগ মানে অর গেট, এই চারটাকে নিয়ে আমরা ফাইনালি অর গেটে দিলে আমাদের এখানে সাম চলে আসে। এরপরে ক্যারি আউটের ক্ষেত্রেও same, A bar B C I and গেটে দিয়ে দিলে এ বার বি সি আই, এরপর একটা A B bar C I and গেটে দিলে A B bar C I, A B C I bar and গেটে দিলে A B C I bar, এরপরটা A B C I and গেটে দিলে এ বি সি আই. এরপরে দেখো এই চারোটাকে নিয়ে আমরা জাস্ট অর গেটে দিয়ে দিই, চারোটাকে নিয়ে কোন গেটে দিই? অর গেট। তখন আমাদের এটা ফাইনালি ক্যারি আউট চলে আসে। দেখো এটাকে বলা হয় ফুল অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন। এটাকে কি বলা হয়? ফুল অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন। আশা করি বিষয়টা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আশা করি এই ক্লাসটা একটু টেনে টেনে দেখবা, ঠিক আছে? সবাই ভালো থাকবা, টাটা।